নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর সংসার নিয়ে আলোচনা করব না, অথবা রান্না নিয়েও আলোচনা করব না। আজকে একটু আপনাদেরকে আমার ছাদে বা আমি যে গাছপালাগুলো লাগিয়েছি তাদের সঙ্গে একটু আপনাদের আলাপ করিয়ে দেবো। এই গাছটা না আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, যখন অসুস্থতার মাঝখানে যখন বাড়ি গিয়েছিলাম তখন এই গাছটা নিয়ে এসেছিলাম। এটা মানি প্ল্যান্ট গাছ। তো বাড়িতে অনেক হয়েছিল আমার বাপের বাড়িতে, ওখান থেকে মাকে বললাম যে মা তাহলে দু একটা ডাল কেটে আমাকে দাও, আমি নিয়ে যাই। তো আজকে ভাবছি এই টবটাকে একটু ভালো করে সাজাবো। তো তার জন্য এখানে আপনাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে আমি রং রেখেছিলাম অনেকগুলো, যেগুলো ঘরে রং করা হয়েছিল সেখান থেকে একটু রং আমি কোটোতে তুলে রেখেছি। এই রংটা দিয়েই ভাবছি ফুল গাছটা যার মধ্যে বসিয়েছি সেটাকে একটুখানি কালার করব। কালার করতাম না, এখন করছি, কারণ এই যেহেতু গাছটা সবুজ রঙের, যেটার মধ্যে বসিয়েছি গাছটা সেটাও সবুজ রঙের, তার জন্য একটুখানি কালারটা করে যাতে গাছটাকে বোঝা যায় ভালো মতন, তার জন্য কালারটা করবো ভাবছি এর মধ্যে। আসলে এই টবটা আমি বানিয়েছি বোতল দিয়ে, বড় যে বোতলগুলো হয় না 2 লিটারের জলের মানে কোল্ড ড্রিঙ্কসের, সেই কোল্ড ড্রিঙ্কসের 2 লিটারের বোতলগুলো কেটে আমি এটা বানিয়েছি। এই আইডিয়াটা আমি ফোন থেকেই দেখেছিলাম, ইনস্টাগ্রামে একটা ভিডিও হচ্ছিল, তো তার মধ্যে দেখি সে এরকম একটা বোতল কেটে সেটাকে এরকম গাছ লাগিয়েছিল। তো আমি ভাবলাম তাহলে আমিও বাড়িতে বানিয়ে দেখি। এমনিতেই ফুল গাছের টবের যা দাম আমাদের এদিকে, জানি না আপনাদের ওদিকে কীরকম দাম, আমাদের এদিকে কিন্তু ভীষণ দাম ফুল গাছের টবগুলো। ওপরে ছাদে যাওয়ার জন্য টব কিনে লাগাতে পারছি না গাছগুলোকে, নিচে দেখি রঙটা লেগে যাচ্ছে মেঝেতে, তার জন্য এখানে একটা নিচে প্লাস্টিকের ব্যাগ পেতে নিলাম, নিয়ে তার উপরে রঙটা করছি। সবটা প্রায় হয়েই এসছে, সব দিকটা একটু ভাবছি শুকিয়ে নেবো, কারণ সঙ্গে সঙ্গে জানলার মধ্যে দিয়ে দিলে না তো আবার আটকে আটকে যাবে, বা জানলার যে গ্রিলগুলোতে আছে সেগুলোতে রঙটা ধরে নেবে। তার জন্য একটুখানি এখানে বেশি তাপে দিলাম না, এই জানলাটা দেওয়ার ওই জানলার ফাঁক দিয়ে একটুখানি রোদ আসছে বলে তাই ওখানে দিয়ে দিলাম। চলুন একবার আপনাদেরকে আমার ছাদ থেকে ঘুরে নিয়ে আসি। আসলে আমিও অনেক দিন যাই না, আজকে ভাবছি একটু ছাদ থেকে আমিও যাবো, আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এদিকে আবার জানলাটা খুলে রেখেছি দেখি, ও অন্য সময় খোলা থাকে না, আজকে দেখি খোলা রয়েছে। আমি অনেক দিন হয়ে গেছে ছাদে আসি না, এই আপনাদের সাথে একটু আমিও ছাদে আসলাম, একটু ঘুরে নেবো ভাবছি। ছাদে কিন্তু ভীষণ রোদ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ও বাবা, এদিকে আবার গাছগুলো দেখি এখানে রেখেছে। আসলে এই গাছগুলো আমি বাপের বাড়ি থেকেই এনেছিলাম, এই গাছ দুটো ওই মানি প্ল্যান্ট গাছের সাথে এগুলো এনেছিলাম। তো আমার বর এগুলো লাগিয়েছে ওপরে গাছগুলো, আমি অসুস্থতার জন্য ওপরে আসতে পারিনি। বেশ ভালোই লাগছে। এই লালটা হচ্ছে ঔষধিক গাছ, কোথাও কেটে গেলে ছড়ে গেলে এই গাছের পাতা ডলে একটু রস করে দিলে খুব তাড়াতাড়ি কাজে দেয়। আর এটা তো নয়নতারা গাছ, পাশেরটা দেখেইছেন। এত রোদ্দুর যে আমি যেতে পারছি না, যেতে ভয় লাগছে রীতিমতো।
যাই হোক গেলাম। এটা হচ্ছে গোলাপ ফুল গাছটা, এর অবস্থা ওই একই রয়েছে। আর এটা তো ছোটো লিলি ফুলের মতন দেখতে অনেকটা, জানি না ঘাস ফুল মনে হয় এগুলোকে বলে, হবে কিছু একটা। তো এই ফুল গাছটা এরকম, ফুলগুলো শুকিয়ে গেছে, অনেক হয়েছিল। আর এই যে এটা তারা ফুল গাছ বলে অনেকে, হলুদ হলুদ সূর্যমুখীর মতন হয় ফুল, তো ওটা তো বড় হয়নি। দেখি গাছের এই মাটিগুলো না পুরো শুকিয়ে গেছে, একটু জল দিলাম। যদিও ড্রাগন ফলের গাছে তেমন একটা জল প্রয়োজন পড়ে না, ওরা নিজে থেকেই বাতাস থেকে আর কি ঠান্ডা ভাবটা শুষে নিয়ে গাছটা বেড়ে ওঠে। গাছটা দেখি এই ডালটা না পুরো নুয়ে পড়েছিল, তারপরে এখন দেখি বেশ ভালোই বড় হচ্ছে আস্তে আস্তে, ওপর দিকে শেকড়গুলো গজাচ্ছে। এই ডালটা, এই যে এদিকের ডালটা একটু বড় হয়েছে। এই গাছটা একটা টবের মধ্যে বসানো ছিল, সেটাকে তুলে এই প্লাস্টিকের মধ্যে বসিয়ে দিয়েছে আমার বর। বলছে গাছটা বড় হচ্ছে না, বেকার একটা টব জুড়ে রেখে লাভ নেই। ছাদের মেঝেটা এত গরম হয়ে গেছে যে দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই চারিদিকের আবহাওয়াটা দেখে মানে রীতিমতন ভয় পেয়ে গেছি। এত গরম, এত রোদ, আর দাঁড়িয়ে না থেকে ভাবছি এবার নিচে চলে যাব। মানে ভীষণ গরম পড়েছিল সত্যি কথা আজকে। আসলে আমি ছাদে আসতাম না, আর আমার দরজাটা, ছাদের যে দরজাটা সেটা খুব টাইট, খোলার মতন আমার ক্ষমতাও ছিল না। তো আজকে একটু ইচ্ছে হলো যে না যাই, অনেকদিন তো যাওয়া হয় না ছাদে, তার জন্য গেলাম। বিকেল বিকেল সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে। এই গাছের টবের যে কালারটা করেছিলাম সেটা দেখি প্রায় শুকিয়েই গেছে। তো ভাবলাম যে তাহলে এটা এখানে আটকে দিই, ভালোই হবে। দেখুন কি সুন্দর এবার গাছের পাতার কালারটা বোঝা যাচ্ছে বেশ স্পষ্টভাবে। প্লাস্টিকের জলের বোতলগুলো ফেলে না দিয়ে যেরকমভাবে কাজে লাগানো যায় সেটা ভাবতেই পারিনি। আজ তবে আসি, দেখা হবে আবার একটি অন্য ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।